Hello viewers, welcome back to my channel. আগের ভ্লগে দেখিয়েছিলাম আমি সারস্বত মঠ থেকে বেরিয়ে গেছিলাম। এবার বেরিয়ে আমরা এসেছি কেশবজির মন্দিরে। এটা নাকি Nabadwip এর সব থেকে বড় মন্দির।
আমরা এখন কেশবজির মন্দিরে এসেছি। মন্দিরটা এখনো খোলেনি, কিন্তু একটা বসার জায়গা আছে, ভালোই বিশ্রাম নেওয়া যায়। খালি একটু অপরিষ্কার, একটু নিউজ পেপার আনলেই হয়ে যাবে।
এবার আমি জায়গাটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। প্রথমে চলুন আমি বসার জায়গাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে উপরে, মন্দিরটা হচ্ছে উপরে, আর এখানেও হচ্ছে বিশ্রাম নেওয়ার জায়গা। মন্দির খোলে হচ্ছে চারটে থেকে, কিন্তু ভিতরে যে ঠাকুর দর্শন হবে সেটা কিন্তু ওই সাড়ে চারটে পাঁচটার পরই হবে। আমরা ভিতরে ঠাকুর দর্শন করতে পারিনি। এখানে নাকি শ্রীকৃষ্ণ আর রাধাজির মূর্তি আছে। আমরা যখন এসে থাকবো শীতকালে একবার, তখন আমি দর্শনটা করব। যেরকম আমি আগেই বললাম, এখানে কিন্তু একটু অপরিষ্কার আছে, এখানে বসতে গেলে কিন্তু নিউজ পেপার আনবেন। আর মন্দির সবসময়, সব মন্দিরই সাড়ে বারোটায় বন্ধ হয়ে যায়। আমি একটু বসে আশেপাশের জায়গাগুলোকে এক্সপ্লোর করছিলাম যাতে আপনাদের আমি ডিটেলস দিতে পারি। এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, আমি কিন্তু সব ডিটেলস এই ভিডিওতেই দিয়ে দিয়েছি। ওদের এখানে সুন্দর বাগান আছে, আম ধরেছে। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে ভিডিও ট্যাগলাইন দেখে আপনারা বুঝে গেছেন যে এটা কি হয়েছে ব্যাপারটা। এখানে কিন্তু বোর্ডে লেখা আছে photography and videography not allowed, fine up to five hundred rupees. But আমি ভিতরে গিয়ে আমি এটা জানতাম না, আমি বোর্ড দেখে ভেবেছি ভিডিও করা যাবে না, আমি ক্যামেরাটাকে ভিতরেই ঢুকিয়ে দিয়েছিলাম। বাট ওখানকার একজন পুরোহিত বললেন কি ভিডিও ফটোগ্রাফি করা যাবে, খালি এখানে সেলফিস নেওয়া যাবে না। যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছেন ওনার নাম হচ্ছে শ্রীলা ভক্তি বেদান্ত নারায়ণ গোস্বামী মহারাজ। এটা ওনার হচ্ছে সমাধি মন্দির, যেটা আমি আগে দেখালাম। এটা হচ্ছে এখানে থাকার বুকিং ডিটেলস, আপনারা এখানে কল করে আপনারা বুকিং করতেই পারেন। আর এই মন্দিরটা হচ্ছে নারায়ণ গোস্বামী মহারাজজির গুরুজি কেশবজি ওনার মন্দির। আমি যখন ভিতরে ঢুকে গেছিলাম আমি জানতাম না এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড আছে। আমার এখানকার ডিটেলস নেওয়া দরকার ছিল, এই যে বোর্ডটা আছে এই বোর্ডটার।
তো যখন আমি পুরোহিতজিকে জিজ্ঞেস করলাম কি আমি ওই বোর্ডটার খালি ভিডিও নিতে পারি কি, তখন উনি বললেন আপনি পুরো ভিডিও ফটোগ্রাফ সব নিতে পারেন, কোনো প্রবলেম নেই, খালি সেলফি সেখানে অ্যালাউড না। আর এই স্টেজের ঠিক পাশেই ছিল মিউজিয়াম, দশ টাকা করে টিকিট প্রাইস ওই মিউজিয়ামে। ওই পুরোহিত মহারাজ বললেন কি ওখানে মিউজিয়ামে আরো ভালো ভালো মূর্তি আছে, আপনি চাইলে ওইটাও ভিডিও রেকর্ডিং করতে পারেন। বাট আমাদের কাছে বললাম না, আমাদের কাছে একদমই টাইম ছিল না, একদিনে এত তো ঘোরা যায় না, আবার যখন বাড়ি ফেরার তাড়া থাকে তখন। আমরা সেই দিল্লি রোড দিয়ে ট্রাভেল করব বলেই কিন্তু আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি যাতে রাতের মধ্যে বাড়ি পৌঁছে যায়। এই জায়গাটা প্রচুর এরিয়া নিয়ে বানানো হয়েছে, আর উপরে খুব সুন্দর সুন্দর মানে অবতার আছে, অনেক কিছুই আছে দেখার মতন। এখানে এসে কিন্তু আপনারা অবশ্যই থাকবেন। এই মন্দিরটা ভিতরটা দর্শন করার জন্য মোটামুটি ওই পাঁচটা নাগাদ খোলে। উপরে দেখবেন ভালো করে বিষ্ণুর অবতার আছে, সব আছে এটার মধ্যে, মানে স্টোরি সব কিছুই। আমি আরো তুলতাম, বাট এত ভিডিওস আমি তুলেছিলাম যে আমার মেমোরি, মোবাইল মেমোরি পুরোই ফুল, মানে এডিটও করা যাচ্ছে না, ডিলিটও করা যাচ্ছে না, এরকম অবস্থায়। সেই জন্যই আমি চারটে পার্টে ভাগ করেছি এই Nabadwip ভ্লগকে। চারটে পার্টে ভাগ করলে আমার সুবিধাটা এই হয়েছে যে ছোট হয়ে গেছে এক একটা পার্ট, আর ভালো করে এক্সপ্লেনও করা গেছে। এটা হচ্ছে Nabadwip বাস স্ট্যান্ডের টাইম টেবিল, আপনারা ভালো করে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যতটা ডিটেলস দেওয়া সম্ভব আমি একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো আপনাদের কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়া, যদি আমি সেই বিষয়টা জানি তাহলেই। আমাদের কেশবজির মন্দির দেখা হয়ে যাবার পর আর কোনো মন্দির দেখিনি, তারপরে বেরিয়ে গেছিলাম। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাতটা পনেরো হয়ে গেছিলো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। And thanks for watching.